হ্যালো বন্ধুরা, দেখাবো মোচা চিংড়ি। প্রথমে কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইটা গ্যাসটা জ্বালিয়ে দিলাম। যা যা নিত্য নৈমিত্তিক কাজ আমাদের করে নিই। কড়াইটা একটু জল ছিল, মুছে নিলাম। এবার কড়াতে তেল দিয়ে দিলাম। চেষ্টা করবেন সবসময় বেশিরভাগই সর্ষের তেলে রান্না করা, তাহলে ভালো হয়। আমি অবশ্যই এটা কাচ্চিখানি সর্ষের তেলটা ব্যবহার করছি, সেটা আপনাদের খুশি কী তেল ব্যবহার করবেন। তবে কিছু কিছু তরকারিতে, কিছু কিছু রান্নায় আমাদের একটু একটু মানে ঝাঁঝালো হবে, এই জন্যে একটুখানি তেলটা খুব ঝাঁঝালো ধরনের করলে ভালো হয়। ঝাঁঝালো সর্ষের তেল হলে বেশি হয়। কাচ্চিখানিতে সাধারণত ঝাঁঝালো ব্যাপারটা আছে। আমি মোচা অলরেডি তো সিদ্ধ করে রেখেছি। এবার চলুন, সিদ্ধ করে একটু ম্যাশ করে রেখেছি। এবার মোচা চিংড়ি করার জন্যে আপনি সবসময় একটা কাজ করবেন, যে কোনো মাছ যখনই করবেন একটু নুন দিয়ে দেবেন, দেখবেন তাতে সুবিধা হয়। আর আমার তো একটু নুন দিতেই হবে, কারণ আমি তো মাছে নুন দেইনি, তাই নুনটা দিয়ে দিলাম, মাছ তুলতে সুবিধা। এবার মাছটা দিয়ে দিলাম, যেহেতু মোচা চিংড়ি করবো মাছটা দিয়ে দিলাম। খুব বেশি ভাজার দরকার নেই। এর মধ্যে হালকা একটু হলুদ দিয়ে দিলাম, হালকা, অল্পই দেবেন, কারণ অত দেওয়ার তো দরকার নেই, যতটুকু প্রয়োজন। দেখুন খুব অল্প দিলাম, কালারটা আসার জন্য। মাছ তো। চিংড়ি মাছ যদি বেশি ডিপ করে ভাজেন তাহলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়, সেই জন্যে চিংড়ি মাছ একটু অল্প ভাজতে হয়, তাহলে শক্ত হয় না, কারণ এটা তো আবার তরকারিতেই পড়বে। আচ্ছা, এই তেলে আমি আরেকটু তেল দিয়ে এর মধ্যে একটু জিরা ফোড়ন দিয়ে দেবো। না, একটু তেল দিয়ে দেবো।
একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর সাথে একটু জিরে ফোড়ন দিলাম। ব্যাস। এবার আলু আর একটু কাঁচা লঙ্কা, আলু কেটে রেখেছিলাম, আলুটা তুলে দিলাম। আমি অবশ্য এর মধ্যে একটু নারকেল দেবো। আপনারা, আমি নিরামিষে নারকেল, ডালের পাতুরা মানে ডালের বড়া বা পাতুরা দিই। তারপরে অনেক সময় আপনার মোচার চমকান্ন করি, তখন চাল দিয়ে করি, একটু কিশমিশ দিতে পারেন, একটু ইয়ে দিতে পারেন, বাদাম। আমি আজকে এর মধ্যে বিশেষ কিছু দেব না, যেহেতু মোচা আছে আমি আর দেবো না। তবে আমি একটু নারকেল দেবো, এটা ঠিকই, নারকেল একটু, আমার নারকেল একটু ভালো লাগে। আর এগুলো আমার গাছেরই, অসুবিধা নেই। নারকেল একটু কুচি করে রেখেছিলাম, নারকেল একটু দিয়ে দিলাম। আপনি বাদামও দিতে পারেন, তবে মোচার চিংড়ি তো তার মধ্যে না দিলেও দিলাম। দেখুন এটা হয়ে যাচ্ছে। এবার আমি যে দেখালাম জিরে, ধনেটা খুব কম দেবেন, এতে জিরেটাই লাগে। আমি দিয়েছি, আপনি জিরে ধনে না দিতেও পারেন, কোনো অসুবিধা নেই। আর লঙ্কা আর এইটা আমি করে রেখেছিলাম। এটা হওয়ার পরে আমি একটু আদা বাটা দিই। এটা একটু কাঁচা গন্ধটা বেরো। এবার কাঁচা গন্ধটা বেরিয়ে গেছে, এবার আদাটা দিয়ে দিলাম। আদাটা যাতে বেটেছি তাতে একটুখানি সামান্য একটু জল দিয়ে এটা দিয়ে দিলাম। এবার আলুটা ভাজতে থাকছি।
হলো। এবার এর মধ্যে মোচাটা তুলে দিলাম। ব্যাস। এবার নুন মিষ্টিটা দিয়ে দেবো। এটা একটু মোচা চিংড়িটা একটু মিষ্টি দিতে হয়। নুন দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, আর তো মশলা দেওয়াই আছে। এর মধ্যে আপনি বাদাম দিতে পারেন, ভালো লাগলে। এর মধ্যে ছোলা দিতে পারেন, ভালো লাগবে ভেজানো ছোলা। আমি আর ছোলা টোলা ভেজাইনি, তাই আমি দিইনি। নুন মিষ্টিটা দেখে দেবেন।
আজকাল যা চিনির দানা বড়, চিনি খাওয়াটাও ঠিক স্বাস্থ্যের পক্ষে ভালো না। এখন দেখুন কিছু সময় তো স্বাদ করতে আপনার এগুলো দিতেই হয়, তখন তো আর খাওয়া যাবে না। খাবার জিনিস যদি খাবার উপাদেয় না হয় তাহলে আর কিভাবে করবো বলুন। মশলার বাটি ধুয়ে আস্তে আস্তে জল দিয়ে দেবো। অল্পই জল দেবে, কোনো অসুবিধা নেই। বেশি জল দিলে অনেক সময় লেগে যাবে। দেখুন আলুটা সিদ্ধ হয়ে এসেছে। এবার চিংড়ি মাছটা তুলে দিলাম। আর অল্প জল দিয়ে দেবো।
এবার এই যে মশলা ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিলাম, ব্যাস আর দেবো না, অনেকটাই হলো। নামাবার আগে ঘি, আমি তো গরম মশলা হচ্ছে যেটা গরম মশলা আপনার পাঁচ মিশালি সেটা দেবো না, আমি দেবো এলাচ, লবঙ্গ, দারচিনি পেশা। এটা ঢাকিয়ে দিলাম, এবার একটু হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। দেখি এবার তুলে কি পজিশন। ব্যাস দেখুন হয়ে গেছে। এবার এর মধ্যে গরম মশলার গুঁড়ো দিলাম, আর ঘি দিলাম। এবার আপনারা গরম গরম ভাতে যেভাবে খুশি পরিবেশন করুন মোচা চিংড়ি। হয়ে গেল রেডি। মোচা চিংড়ি বলুন, মোচা ঘন্টই বলুন, যাই বলুন, একটা হয়ে গেল। এবার তাহলে আসি, পরবর্তীতে দেখা হবে পরের ভিডিওতে। টাটা।